সে অনেক দিন আগের কথা। উলুঘড়িয়া নামক একটি গ্রামে একটি জঙ্গল ছিল, আর সেখানে ছিল একটি পোড়া বাড়ি। সেই পোড়া বাড়ির পাশ দিয়ে কেউ যেত না, কারণ সেখানে থাকতো একটি দুষ্টু ডাইনি। ওই ডাইনির বাড়ির পাশ দিয়ে যেই যেত, ডাইনি তাকে হ্যালোউইনের কুমড়ো বানিয়ে দিত। একদিন টুনি এবং তার ছানা পুচকু সেই রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল, আর ডাইনি তো তখন সেই টুনিকে দেখে সেখানে চলে আসে আর বলতে থাকে,
কি রে পুচকে টুনি, তোর এত বড় সাহস, তুই আমার এরিয়ার মধ্যে দিয়ে পা রেখেছিস? দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন।
এই বলে সেই ডাইনিটি টুনির ছানাটিকে একটি হ্যালোউইনের কুমড়ো বানিয়ে দিল এবং সে সেখান থেকে চলে গেল। এরপর টুনি তো প্রচণ্ড কান্না করতে থাকে, সে কি করবে কিছুই খুঁজে পায় না। ঠিক তখনই টুনির কান্না শুনে একটি সাধু বাবা সেখানে আসে আর টুনিকে বলতে থাকে,
টুনি, তুই কাঁদিস না, এইবারের মতো আমি তোর ছানাকে তোর কাছে ফিরিয়ে দিচ্ছি, কিন্তু ভবিষ্যতে আর কোনোদিনও এই পথ দিয়ে আসবি না, তাহলে ডাইনি কিন্তু তোকেও ছাড়বে না।
হ্যাঁ সাধু বাবা, আমার বিশাল বড় ভুল হয়ে গিয়েছে। আমি মনে করলাম এই রাস্তাটা দিয়ে শর্টকাট হবে, কিন্তু এত বড় যে বিপদ হবে সেটা আমি কখনো ভাবি নাই। আমাকে ক্ষমা করে দিয়েন সাধু বাবা, আর দয়া করে আমার ছানাকে আমার কাছে ফিরিয়ে দিন।
এরপর সেই সাধু বাবাটি টুনির ছানাটিকে জাদু করে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিল। এরপর তারা সকলে সেখান থেকে চলে যায় এবং টুনি পাখি আর কখনো সেই পোড়া বাড়ির আশেপাশেও আসে না। সুন্দরবন নামক একটি জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে বাস করত একটি টুনি পাখি। টুনি পাখিটি একদিন একটা ডিম পাড়ল এবং সেটিকে সে বসে বসে তা দিতে থাকলো। আর সেই জঙ্গলেই থাকতো একটি কাক। সেই সময় কাকেরও ডিম পাড়ার সময় হয়েছিল, কিন্তু কাকটি এতটাই অলস ছিল যে সে নিজের বাসাটাও বানায়নি। তাই সে ডিম পাড়ার আশায় এদিকে ওদিকে ঘুরতে থাকে আর একটি বাসা খুঁজতে থাকে। তখনই সে টুনি পাখির কথা শুনতে পায়।
কবে যে তোরা এই ডিম থেকে বের হবি, কবে যে তোদের দেখতে পাবো, আর কবে যে তোরা আমার মামা বলে ডাকবি কে জানে।
টুনটুনির কথা শুনে কাক প্রচণ্ড খুশি হয় এবং সে বলতে থাকে, যে করেই হোক আমাকে ওই টুনটুনির বাসায় ডিম পাড়তেই হবে। এরপর সে চলে গেল ওই টুনটুনির বাসার কাছে। টুনি দিদি, তোমাকে দেখে আমার চোখটা জুড়িয়ে যাচ্ছে, তুমি কত সুন্দর তোমার ডিমগুলোকে তা দিচ্ছ। আচ্ছা টুনি দিদি, তুমি কি সবসময় এখানেই বসে থাকো, কোনো সময় খাবার আনতে যাও না?
হ্যাঁ গো, আমি সবসময় বাসাতেই থাকি, না হলে আমার ডিমটাকে কে দেখবে?
ও, এই ব্যাপার, ঠিক আছে টুনি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার ডিমের সমস্ত রকমের খেয়াল রাখবো, তুমি নিশ্চিন্তে খাবার জোগাড় করে আনো।
ধন্যবাদ কাক দিদি, আমি সেই সকাল থেকে ডিমে তা দিচ্ছি, এখনো পর্যন্ত কিছুই খাইনি। তুমি বরং একটু আমার ডিমটাকে আগলে রাখো, আমি আসছি, এক্ষুনি চলে আসবো খাবার জোগাড় করে।
এরপর টুনি পাখি তার ডিমটিকে কাকের কাছে দিয়ে সে চলে যায় খাবার জোগাড় করতে। এরপর টুনি পাখি চলে যাওয়া মাত্রই কাক সেই টুনি পাখির বাসায় তার ডিম পেড়ে দেয়। এরপর টুনি পাখি যখন খাবার নিয়ে ফেরে তখন সে দেখতে পায় তার বাসাতে দুটি ডিম। তখন সে বলতে থাকে,
আরে কাক দিদি, আমার বাসাতে তো একটাই ডিম ছিল, আর একটা ডিম কোথা থেকে এলো?
আসলে টুনি দিদি, তুমি যখন এখানে ছিলে না, খাবার আনতে গিয়েছিলে, তখন এখানে ভগবান এসেছিল এবং ভগবান তোমার উপরে সন্তুষ্ট হয়ে আরেকটি ডিম তোমার বাসায় রেখে গেছে।
ও আচ্ছা, তাহলে ভগবান যখন দিয়েছে তখন আমি এই ডিমটিকে নিশ্চয়ই তা দেব, আর এই ডিম থেকে বাচ্চা বের করব।
কাক তো তখন এই কথাটি শুনে একটু স্বস্তি ফিরে পায়। আচ্ছা টুনি দিদি, তুমি এখন বসো, আমি যাই তাহলে। এরপর সেই কাকটি সেখান থেকে চলে যায়। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। আর একদিন সেই টুনি আর কাকের ডিমটা ফুটে দুটো ছানা বের হয়। টুনি পাখি তার ছানাকে দেখে খুব খুশি হয়। আর এদিকে কাকটি প্রচণ্ড কষ্ট পায় আর বলতে থাকে, আমিও যদি তখন অলস প্রকৃতির না থেকে টুনির মতো একটা বাসা তৈরি করতে পারতাম, তাহলে আমিও এখন টুনি পাখির মতো মা হওয়ার সুখ অনুভব করতাম। বন্ধুরা, জীবনে কখনো অলসতা দেখাতে নেই। যদি তুমি পরিশ্রম করো তাহলে তুমি একদিন না একদিন সাফল্য ঠিকই পাবে। তো বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।